ছোট শিশু বাচ্চাদের যদি পেটে কৃমি হয়ে থাকে, তার জন্য আপনারা চাইলে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারেন। এই তাবিজটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে ছোট বাচ্চাদের পেটে থাকা কৃমি খুব সহজে আপনারা মেরে ফেলতে পারেন। ছোট বাচ্চাদের কিন্তু কৃমির এই সমস্যাটি বেশিরভাগই দেখা দেয়, আর তার জন্য কিন্তু আমাদের কৃমির ওষুধ খেতে হয়। এই জন্য আপনাদেরকে বলবো, যদি আপনারা এই কৃমির সমস্যা থেকে আপনার ছোট্ট বাচ্চাকে বাঁচাতে চান, ঔষধ না কিনে টাকা পয়সা নষ্ট না করে কৃমির রোগটি ভালো করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই তাবিজটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আপনারা প্রথমত মানতে পারেন, তাহলে খুব সহজে শিশু বাচ্চার যে পেটে কৃমির সমস্যা দেখা দেয়, এই সমস্যাটা আপনারা খুব সহজে ভালো করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির কাজ হলো ছোট্ট শিশু বাচ্চাদের পেটে যখন কৃমি হয়ে থাকে, আর ওই কৃমির কারণে কিন্তু ছোট্ট বাচ্চাদের পেটের অনেক সমস্যা দেখা দেয়, তারা খুব সহজে এই তাবিজটি ব্যবহার করে শিশু বাচ্চার কৃমির রোগটি বা সমস্যাটি ভালো করে নিতে পারবেন। এই তাবিজটা ব্যবহারের সকল নিয়ম জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে, কারণ আমি যদি এই ভিডিওতে নিয়ম বলে দিই তাহলে হয়তো আপনারা এই কাজটি করতে গিয়ে ভুলও করতে পারেন। এই জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। তারপরও আপনাদেরকে কিছু নিয়ম বলে দিই। যেমন ধরুন, এই তাবিজটা ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই তাবিজটি ব্যবহার করে ছোট্ট শিশু বাচ্চার পেটে থাকা কৃমি মেরে ফেলবেন বা এই সমস্যাটি ভালো করবেন, তার কাজের যেই হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। একটি শুভ দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত, এই দিনে কিন্তু আপনাকে এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে।
আর কিভাবেই এই তাবিজটি ব্যবহার করে খুব সহজে কৃমির রোগ আপনি ভালো করতে পারেন সেই বিষয়ে জানতে হলে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে জেনে নিতে হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন, অথবা আপনারা যদি কেউ অনলাইনে কাজ করাতে চান বিশ্বাসতার সাথে আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে কাজ করিয়ে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া এই তাবিজটি কিন্তু চাইলে সবাই ব্যবহার করে খুব সহজে কৃমির সমস্যাটি ভালো করে নিতে পারে। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন।